প্রত্যেক দিনের মতো আজও ঠাকুর ঘরে কাজ সেরে ফেললাম। আজকে ওয়েদারটা খুব খারাপ আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। ঠাকুর ঘরে কাজ সারার পর ঘরে চলে আসলাম।
দেখবো
সবাই চা খাওয়ার জন্য বসে আছে।
দেখবো
ওয়েদারটা দেখে বুঝতে পারছো
গেলাম।
একটু রোদ নেই, কুয়াশায় ভরা চতুর্দিকে। ঠাকুর ঘর থেকে এসে সবাই আমরা একসঙ্গে এভাবে চা খাই। সব চা খেতে বসে পড়েছি।
এইগুলো একটু চেপে বসো না, তাহলে হয়ে যাবে।
খাওয়া শেষ করে এদিকে ঠাকুর ঘরে পুজোও শেষ হয়ে যায়। সেই ফাঁকে আমি এসে ঠাকুরের কিছু যে পুজো করা বাসন থাকে সেই বাসনগুলোকে আমাকে আবার বার করে ধুতে হয়। বাসনগুলোকে বার করে নিয়ে আমি আবার পরিষ্কার করে ধুয়ে আবার ঠাকুর ঘরে রেখে আসতে হয়।
আবার আবার আসবে না।
আমাকে তো একদিকে যেতে দিবি না, আটকে দিলে আমাকে আটকে রাখ।
আমার কি কষ্ট, আমার যে খুব কষ্ট হলো।
আরে তো ঠাকুমা রোদে বসতে পারছে না, কেঁপে মরছে। আমাদের নাই রোদে বসা অভ্যাস নেই, কাজ করবো না রোদে বসবো। আমাদের কাজ করতে করতেই দিন ইয়ে হয়ে যায়।
রোদেই যায় না,
আমি রোদে বসতে টাইম পাই না, সকাল এদিকে ঠাকুর ঘরের কাজ আমার শেষ হয়ে গেল।
রোদেই যায় না।
এসে দেখি সবজি বাজার চলে এসছে। সবজিগুলোকে ধুয়ে আমি সব একে একে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম। এদিকে জলখাবারে রুটি, আলু চচ্চড়ি আর ছোলার ডাল খাবে বললো, তাই আমি সেগুলো তৈরি করছি। আর প্রত্যেকেই জানো আমার কাজের সঙ্গে আমার বর যতক্ষণ বাড়িতে থাকে একটু সাহায্য করে। এইদিকে ও রুটিগুলো সব সেঁকে নিল। সকালে জল খাবার সারার সাথে সাথে দুপুরে রান্নাগুলো আমি সেরে নিলাম। আজকে কি রান্না করেছি দেখো, পেঁয়াজ কলি আলু ভাজা, পেঁয়াজ পোস্ত, আর এদিকে করেছি আলুর দম আর তেঁতুলের টক। টক আমার মেয়ে খুব ভালোবাসে, তাই টকটা আমাকে রোজ করতে হয়। আর এদিকে উচ্ছে ভাজা, আর এদিকে দেখো মাছের ঝোল হচ্ছে এখন, আর সবশেষে একটু বেগুন ভাজা।